তাই আরা হিংসার বিষয়ে ত্রিপিটকত মধ্যে কি আছে, বৌদ্ধ কি হই, এই বিষয় লইনা আরা এর মধ্যে কি আলোচনা করছি এবং কিভাবে নিরোধ করণ যায় এবং নিরোধ করলে কি কি মনের ভিতরে প্রশান্তি লাভ করণ যায়, এই জিনিস আরা এর মধ্যে আলোকপাত করছুম। তো এর মধ্যে কয়েকখান ধর্ম হতা হইবার আগতে সেই ত্রিলোক পূজ্য ত্রিলোক শাস্তা মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি। হম তো আরো বন্দনা নিবেদন করে রাঙ্গামাটি রাজবনগর প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ব্যাকুণর পরম কল্যাণ মিত্র রাজ্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নত শিরে বন্দনা নিবেদন করি। আহ এর মধ্যে ওনারা সহ এবং অর্পিতার যে শুভ জন্মদিন উপলক্ষ করে না আজকের অনুষ্ঠান অর্পিতা সহ ওনারা সহ ব্যাকুণর হিত সুখ মঙ্গল কামনা করি না, ব্যাকুণ নির্বাণ শান্তি কামনা করি না কামনা করি না আর যাবতীয় পুণ্যরাশি দান করি। তো এখন আরা আহ হিংসা লই না হইতাম গেলে বিষয় করি এই বিষয় লইনে বুদ্ধ খড়ে যে দেশনা গুণ করছি এই বিষয়ে ত্রিপিটকের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে কিন্তু ধর্মদেশনা আছে হিংসারে নিরোধ করি বেলাই, হিংসারে কি করি বেলাই নিরোধ করি বেলাই, এমনকি নিরোধ করি বেলাই বুদ্ধ আর আর শিলা দিয়েও দিয়ে দে ফুলের শিলা দে কি প্রাণী হত্যা কি তখন বিরত থাকন। তো ই তো বোঝা যায়। আবার এবং আর আর মহামানব গৌতম বুদ্ধ গৌতম বুদ্ধ এমন বাক্য প্রয়োগ করছে যে বাক্য হতার হাজে একবারে উবহু মিল উবহু মিল অন্য কোনো ধর্মগুরুর দ্বারা সম্ভব নয়। এই বাণী হল যে সাব্বে সাত্তা সুখিতা হন্তু, মানে জগতের সকল প্রাণী কি হোক সুখী হোক। বুদ্ধ মুকুতি যেরকম কই ঠিক একইভাবে হন প্রাণী হত্যার সঙ্গে কি নাই জড়িত নাই, কিন্তু অন্যকে হয়তো দেখা যাচ্ছে মুখে হর সাব্বে সাত্তা সুখিত হন তো জগতের সকল প্রাণী কি হোক সুখ করে, কিন্তু তারা দেখা যাচ্ছে অন্য প্রাণীরে কি করে অনেক সময় বিভিন্ন কৌশলে অথবা নিজের আত্মরক্ষার লাই হলিও কি করে প্রাণী হত্যার সঙ্গে কি ওর যুক্ত অর। একমাত্র মহামানব গৌতম বুদ্ধ হইল দে প্রাণী হত্যার সঙ্গে জীবন যোগ, এমনকি উপমা দিয়ে কি ওদের জীবন গেলেও কোনো প্রাণীর কি হত্যা নগরী বেলায় এবং হত্যা বিরতি থাকি বেলায়, এমনকি অন্য প্রাণীর প্রতি দয়া দেখায় তো মানে উপমা হিসেবে ব্যবহার করছে কি করণীয় মৈত্রী সূত্রের মধ্যে হদে কি হদে মাতা ইয়াতা নিয়ং পুত্তাং আয়ু সায়কা উত্তমানুরাক্ষে এবাম্পি সাব্যভূতে সুমানাসাং বাবায়ে আপারিমানাং, হদে হদে সকল প্রাণীর প্রতি মৈত্রীভাব পোষণ করিবে, করিবে, এমন ভাবে মৈত্রীভাব পোষণ করিবে যে মৈত্রীভাব উগ্র মাতুন যদি একমাত্র ফোয়া থাকে, মানে উগ্র মা মাতুন উদমাত্র শুধুমাত্র একজন মাত্র ছেলে, তো এই ছেলেরে কোনো কারণে যদি বিপদত পড়ে বা সমস্যাত পড়ে, এবারে রক্ষা করিবার একমাত্র মা যেরকম জীবন দিয়েও ফোয়ারে কি করে রক্ষা করে, ঠিক একইভাবে সকল প্রাণীর প্রতি কি রাখতে হইতে মৈত্রীভাব পোষণ করতে হইতে, মানে সকল প্রাণীরে এইভাবে কি করতে হইয়ে রক্ষা করতে হইয়ে। তো সে কারণে হতে কি, যেমন আমার প্রাণ তেমন তাদের প্রাণ, যেমন তাদের প্রাণ তেমন আমার, তুলনাত্তরে নিজেকে সম্মুখে রাখিবে, অপরের প্রাণবোধ কবুনা করিবে। অপরের প্রাণবোধ কি কবুনা করিবে, মানে নিজের অঙ্গে তুলনা করি না, অর্থাৎ যেন তারার প্রাণ এরকম আত্ম প্রাণ আছে, যেন আত্ম প্রাণ আছে এর সেরকম অন্য কি আত্ম কি এরকম প্রাণ আছে, ইয়ার নিজের তুলনা করি নে অন্য কোনো প্রাণীরে দিল দন্দ্র অস্ত্র শস্ত্র দ্বারা আঘাত নগরণ এবং হত্যা নগরণ, এই বুদ্ধ উপদেশ দিয়ে। তো এখন বুদ্ধ তো ইঙ্গুন উৎপন্ন হয় হতুন হিংসাতুন, হিংসা মন মনর ভিতরতুন উৎপন্ন হয় দে, যে উৎপন্ন হয় দে এই গান বিভিন্ন কারণে হয়। তো বিভিন্ন কারণে হলেও বুদ্ধ জ্ঞান দিনে দেখি দে এই বুদ্ধ নয়ান কারণে উৎপন্ন হয়, হয়ান কারণে নয়ান কারণে। তো এই নয়ান কারণে কিছুক্ষণ আগে যে গাতাও হইলাম মা তাই আতা নিয়াং পুত্তাং, এই বলে যে করণীয় মৈত্রী সূত্রতুন খোয়া গিয়ে দেয়। সেই করণীয় মৈত্রী সূত্র খন জায়গা পাইবেন ওনারা ত্রিপিটক গানিলি ইয়াঙ্গান একটু লোকেশন হয়ে দি কিনলে অনেক সময় দেখা যায় যে বহু মানুষে বুদ্ধ বলেন হয়, কিন্তু আসলে বুদ্ধ ন হয় যে এরকম বোধ হতো কি মানুষে চালাই দিতে পারে। তো ওনারাও আরো বিস্তারিত করে জানাই জানিতে বেলায় সুবিধা লাই ত্রিপিটকর কোন জায়গাতে আছে ইয়াঙ্গান একটু করে হয়ে দি। এই করণীয় মৈত্রী সূত্র হইল দে, একটু করে ডিলিট করে দাও, কল এসে দিবে, ডিলিট করে দাও, সমস্যা নেই। করণীয় মৈত্রী সূত্র কোন জায়গাতে আছে ত্রিপিটকর ইয়াঙ্গান একটু করে হই দি কিনলে ওনারা সুবিধা লাই, ওনারা শুধু মেত্তাবংশ মানে দেড়শো শুনিবেন নয়, একবারে ত্রিপিটক গানিলিও জাতিবে ত্রিপিটকর বিভিন্ন খন জায়গাত আছে ইয়ান জানিতে বেলা। শুধু বুদ্ধ হই বলি হইলি তো হইতো না, বুদ্ধ হই দিয়ে খন জায়গাত মধ্যে আছে ইয়াঙ্গানো হই দির। এ বলে সূত্র বিনয় অভিধর্ম, আর তো তিন পিটক জানি নয় না কি কি সূত্র বিনয় আর কি অভিধর্ম। তো এই যে সূত্র পিটক করলাম, সূত্র পিটকের মধ্যে ইন টোটাল খণ্ড সংখ্যা হলো যে পাঁচশো হবো পাঁচশো, ওগুলোতে দীর্ঘ নিকায় আর গুলোতে দীর্ঘ নিকায়, মধ্যম নিকায়, সংযুক্ত নিকায়, অঙ্গুত্ত নিকায়, আর গুলোতে ক্ষুদ্র নিকায় হো নিকায় হইলাম দে পাঁচশো।
এই পাঁচ নিকায়ের ভিতরে যিবে শেষ হইলাম, এবার হইলাম দেখি কুদ্দক নিকায়। সেই কুদ্দক নিকায়ের মধ্যে ইন টোটাল আঠারো বই আছে, হুয়া খণ্ড আছে, আঠারো খণ্ড আছে। সেই আঠারো খণ্ডের ভিতরে প্রথম খণ্ডের নাম হইল যে কুদ্দক পাঠ। প্রথম খণ্ডের নাম হইল কি কুদ্দক পাঠ। এই কুদ্দক পাঠের মধ্যে বেশ কয়েকখান বিষয় নিয়ে আলোচনা আছে, এর কিন্তু এই করণীয় মৈত্রী সূত্র আছে। আর এটা যাতে আরম্ভ করেছিলাম ওই বারোটার আগতি করি নে, তাই করণীয় মৈত্রী সূত্র হইলাম এর। এখন যে গাথাও হইলাম মাথায় হাতায় এঙ্গুতং, এই করণীয় মৈত্রী সূত্রের ভিতরে গাথাই আছে। এই কুদ্দক পাঠ মানে বেলুদে সূত্র পিটকের অন্তর্গত কুদ্দক নিকায় তুন কুদ্দক পাঠের মধ্যে এই সূত্র আছে। ওনারা একটু স্টাডি করে নেবেন। আরো আছে আরেকখান জায়গার মধ্যে আছে এই করণীয় মৈত্রী সূত্র, এই বলতে সূত্র নিপাত। এই সূত্র নিপাত বইব কিন্তু তো সূত্র পিটকের মধ্যে যে সূত্র নিপাত আছে সেই সূত্র নিপাতের মধ্যে করণীয় মৈত্রী সূত্র আছে। তাহলে দেখা যাচ্ছে ওনারা একেবারে ওনারা নিজেরাই তোয়াইনে স্টাডি করতে পারবেন। এর মধ্যে মন নথাকলেও আবার পরবর্তীতে লাইভ জিও থাকবো, দরকার হলে টানি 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 কি সাইতে পারবেন, মানে করণীয় মৈত্রী সূত্র জিয়ত হই এই বরাবর ফাইবেন ত্রিপিটক গানি লিয়ে। তারপর এই অঙ্গান তো হইলাম। তারপর হিংসা বিষয়ে যে বিষয়গুণ হইয়ে হয়ান কারণে হিংসা উৎপন্ন হয়, ইয়াঙ্গান নয়ান কারণে উৎপন্ন হয়, হয়ান কারণে নয়ান কারণে। সেই নয়ান কারণে কি কি ইয়াঙ্গান একটু করে হইম। ইয়ঙ্গুনো আবার খন জায়গার মধ্যে আছে। ইয়ঙ্গুনো দে আনা তো হইলাম সূত্র পিটক, সূত্র পিটকের মধ্যে মোট পাঁচ খণ্ড হইলাম কি কি দীর্ঘ নিকায়, মধ্যম নিকায়, সংযুক্ত নিকায়, অঙ্গুত্তর নিকায়, কুদ্দক নিকায়। ইয়ঙ্গুনো দে ওই অঙ্গুত্তর নিকায়ের মধ্যে আছে, খড় নিকায়ের মধ্যে আছে দে অঙ্গুত্তর নিকায়ের মধ্যে আছে। তো এর মধ্যে নয়ান কারণে হিংসা উৎপন্ন হয় হই, হয়ান কারণে নয়ান কারণে হিংসা উৎপন্ন হয়। এই সেই নয়ান কারণে কি কি আমরা যদি একটু জানি রাখি তাহলে ইঙ্গুন যদি আমরা কন্ট্রোল করতে পারি, তাহলে আর হিংসা কেন আস্তে আস্তে কি করতে যাম কন্ট্রোল করতে যাম। শুধু জানিলেই শুধু কন্ট্রোল হবো জানো ইয়ানো জানো পড়বো, আবার ইঙ্গুন নিরোধ করি পেলে। কারণ আমরা জন্ম জন্মান্তরে কত জন্মের মধ্যে কত কুলের মধ্যে জন্মগ্রহণ করছি তার কোনো ইয়ত্তা নাই। ইঙ্গুন আর চিত্তর ভিতরে আছে। তো ইং হয় নইলি তাহলে কিন্তু আর বারবার কি হবো উৎপন্ন হইব। কত জন্ম মধ্যে স্বর্গত ছিলাম, কত জন্ম মধ্যে নরকত, আবার কত জন্ম মধ্যে কুত্তা ছাগল হাঁস মুরগি বিলাই বাঘ বা লোক হরিণ কত কিছু আছিলাম, তার কোনো ইয়ত্তা নাই। তো ইনগুলো আর সংস্কার হিসাবে চিত্তর মধ্যে আছে। ইউন উদয়ভূত কত শত্রুমিত আছিল, কত জনরঙ্গ কত মারপিট করছি, আবার কত মিকে দান ধর্ম গড়া গিয়ে তো এর মধ্যে সংস্কার ইউন উদয়ভূ। তো ইং সেই ইউনও কিন্তু জন্ম জন্মান্তর বিভিন্ন কারণে ই নানাতন পঞ্জীভূত আছে। ইনগুলো নানাতন ক্ষয় গরম পড়ব, ক্ষয় করতে হলে আগে জানম পড়ব, জানানোর পর দিয়ে ক্ষয় করিবে নিয়ম মান জানম পড়ব দেরি। তো সেই নয়ান কারণ কি কি নয়ান নয়ান কারণ গুলো যে কোনো মানুষ বা যে কোনো প্রাণী আর জনের প্রতি মনত উঠে কি প্রথম তিন দিন ইয়াং কারণে ইতি আর ইতি আরে ক্ষতি করছি, ইতি আরে কি করছি ক্ষতি করছি, ইতি আরে ক্ষতি গড়ের, ইতি আরে ক্ষতি গরিব। তিন দিন মোট নয়ান হই দিল না, নয়ান তো খন হইলাম দে, তিন দিন হইলাম দে। এক কারণে কি প্রথম মান দে ইতি আরে ক্ষতি গজ্জি, ইতি আরে ক্ষতি গড়ের, আর কারণে কি ক্ষতি গরিব। তাহলে তিন দিন। তারপর তিন দিন হলো দে ইতি আর প্রিয়জনরে মানে আর আত্মীয় বা আর আপনজনরে বা আর প্রিয়জনরে কি করছি মানে ক্ষতি গজ্জি অথবা গড়ের অথবা গরিব। এই খোয়ান গিয়ে ছয়ান গিয়ে কেন এগুলো প্রিয়জনরে মানে ধরো তোমার কোনো প্রিয়জন আছে বা আত্মীয় স্বজন আছে, জ্ঞাতি গোষ্ঠী আছে, ওই আর জনের প্রতি হিংসে উড়িতে বা ইতার প্রতি রাগ উড়িতে কি কারণে ইতি আর অমুক আত্মীয়রে আর প্রিয়জনরে বা আর অমুকরে এ কি করছি আগে ক্ষতি করছি অথবা ক্ষতি গড়ের অথবা ক্ষতি কি গরিব। এই ইয়ান মনত রাখিও, মনত উঠিলিও মানুষ তো কি উঠে হিংসে উৎপন্ন হয়। তাহলে ইন টোটাল হইলাম তো মাত্র হয়ান ছয়ান হই দি। তাই আরো তিন আরো তিন গুণ হলো দে এরকম করে উৎপন্ন হয় হয়তো ইতি আর শত্রুর কি গজ্জি উপহার গড়ের, শত্রুর কি উপহার গজ্জি, শত্রুর কি দিয়ে উপহার গজ্জি, উপহার গড়ের, উপহার গরিব। খারে গড়ের দেয় উপহার শত্রুরে, মানে ইতি আর শত্রুর কি আগে শত্রুরে কি দিয়ে মানে হেল্প করছি, ইয়ান ইয়ান মনে তুলিলে অনেক সময় কি হিংসা উৎপন্ন হয়। শত্রুরে উপহার গজ্জি, শত্রুরে উপহার গড়ের অথবা শত্রুরে উপহার গরিব, এই চিন্তা মাথা তাইলিও চিত্তর মধ্যে উৎপন্ন হলিও হিংসা উৎপন্ন হয়। এই নয়ান কারণে মানুষত্বন বা প্রাণীগণত্বন হিংসা কি হয় উৎপন্ন হয়। এই যে নয়ান কারণের কথা কইলাম ইয়ংগুণ খড়ে পাইবেন বুদ্ধ তো হইয়ে বটে, কিন্তু বুদ্ধ বাণী সংরক্ষিত করে দে পণ্ডিতগণ খড়ে ত্রিপিটকের মধ্যে সংরক্ষিত করে রাখি। এই ত্রিপিটকের মধ্যে জীবন সংরক্ষিত করে রাখি, এই ত্রিপিটক নেই ওনারা এই অঙ্গুত্তর নিকায়ের মধ্যে খড়ে পাইবেন দে সূত্র পিটকের অন্তর্গত ওই অঙ্গুত্তর নিকায়ের মধ্যে এই হতাইও এই আমি এতক্ষণ জিও কইলাম নয়ান ইঙ্গুন খড়ে পাইবেন এই অঙ্গুত্তর নিকায়ের মধ্যে ওনারা গানিলি এটা অবশ্যই অবশ্যই পাবেন। এর আরো বিস্তারিত স্টাডি করে নেবেন এখানে। তাহলে আর তুন হিংসে কি কারণ উৎপন্ন ইয়াঙ্গান হয়ে দিলাম। তো এখন হিংসে নিরোধের উপায়, হিংসে কি এর উপায়? নিরোধের উপায়। হিংসে নিরোধের উপায় হলো দে মৈত্রী ভাবনা, মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা ভাবনার মাধ্যমে এই হিংসারে কি গরম করবো? নিরোধ গরম করবো। তবে এটার মধ্যে এক নম্বর কাজ করবো দে মৈত্রী ভাবনা। এক নম্বর কাজ করবো দে কি? মৈত্রী ভাবনা। মৈত্রী ভাবনা মানে আমি সুখী হই, আগে নিজের সুখী মানে কামনা গরম করবো, ঠিক একইভাবে আজ যেরকম সুখ সার, অন্য প্রাণীগণীয় কি সার সুখ সার, এরকম মনের মধ্যে আনি নে মনে মনে ওই যে মৈত্রী ভাবনা যেভাবে গরম পড়ে, কিন্তু আমি মৈত্রী ভাবনার যদি ডিটেলস হইতাম গেলে বহুত কি লম্বা সময়ের প্রয়োজন। আই এর মধ্যে নখর দিকিলে বিশেষ করে ওই বিহারের মধ্যে কি বুদ্ধ মুক্তি আসছি তো এন্দি আর টানা টানিয়া আছে মন নানো এন্দি, আবার এন্দিও তোমার আর প্রতিও মন নাই দেন, কারণ তোমার আর কথা দিদি স্বয়ং হওয়ার পরে কি দিম দে দেশনা দিম দে, তো স্বয়ং হওয়ার পর দি এই সেই কারণে স্বয়ং গান। কিন্তু এই মৈত্রী ভাবনা করলি হিংসা আস্তে আস্তে কি যাব গই কমে যাবে গই। তো আরো জীবন চলার পরে আরো বহুত দিক করি নে ক্ষমাত্তারে ইনগুলো এরকম আইও তো এখন বাঁচি আছি বটে, আয় তো সন্দিন মরি তার কোনো গ্যারান্টি নাই, তুই তার প্রতি হিংসা করিও কোনো কি নাই লাভ নাই। আরো হতিক্রম বিষয় চিন্তা করি তারণ ধরুন এখন ওনারা ঈদ বই আছেন, এখন ঈদ বই বই যদি ওই মানে ধরুন না এক মাইল দূরে বা দুই মাইল দূরে বা অন্য রুমত বা অন্য মিক্কা দি উগ্র মানুষের প্রতি কি উঠি রাগ উঠি, তো রাগ উঠি এখন রাগ উঠিতে হাতুন ধরো তাতুন বা তোমারতুন তোমারতুন রাগ উঠি, তো তোমারতুন রাগ উঠিলি এখন খার মনে কষ্ট পার দেয়, ইতি কষ্ট পার নাকি তোমায় কষ্ট পার দেয়? হ্যাঁ, জীবের তো রাগ উঠি ইতি অশান্তিত আছে দে, অতি অশান্তিত নাই, তাহলে মন রাখুন পড়ব দে আহাত রাগ উঠি বটে, কিন্তু আয় অশান্তিত আছে দেখো ইতি তো অশান্তিত নাই, আর রাগর কারণে তখনও ইতি অশান্তি নাই, ইতার খামিতি কি যার গই আয় এন্দি তার প্রতি হিংসা উড়িনে জর্জরিত হয়ে মানসিকভাবে কি অশান্তি। তো এই মানসিক অশান্তির কারণে আয়ু হমি যার গই, অন্যান্য কাজের প্রতি কি গতি হমি যার গই। তো তাহলে আয়ু দো দি গরবাত খাই কিলে মর কি মর কি মইসরাইতাম কেন না?